বলবো কি?
হ্যাঁ ভরো ভরো
আমি বলবো।
ভরো, বালতিতে ভরো, বালতিটা নিয়ে।
কই কই না, ভালো ভালো তোমাদের ভালো।
ওই তো পেছনে বালতি, ওই তো পেছনে। তুমি ভরো না, তুমি ভরে দাও, তুমি তো সব পারো।
কই কই
ওই দেখো,
কই
এই দেখ, এই দেখ, এইদিকে বেরিয়ে গেছে, এইদিকে বেরিয়ে গেছে, এই দেখো এইদিকে বেরিয়ে গেছে, এই দেখো, ওই তো।
নেবো আমি।
না ভরো, বালতিতে ভরো, হাতে করে ধরবে না, একদম না। বালতি, বালতিতে করে খপাং করে দাও, বালতিতে করে।
কই
এই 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 এই, অত সাহস ভালো নয় কিন্তু, পটি করে দেবে ব্যাং।
নেবো। তোমাদের দোলে দোলে বলি না আমি, বলি যে বলে দাও না,
কি কি
বলে দাও তোমাদের চলে গেল।
চম্পাদিকে ভালো করে বলো, তাহলে ভরবে, নইলে ভরবে না। ভালো করে বলো,
বলো চলে।
কি বলবে ভালো করে বলো যে চম্পাদি ভরে দাও না। না ভালো ভালো করে বলো।
আমাকে দাও,
আর দিলে আমি আর ধরবো না।
আমাকে দাও না,
মার কথা একটা কুয়ো তেলে ফেলে দিয়েছে, বালতিটা রেখেছিলাম নিয়ে
ওই দেখ, মারতে নেই ব্যাং, মারতে নেই।
বলে দাও তোমাদের, বলে দাও।
পারছি না আমি। জ্বালা না।
গাড়ির পেছনে দেখতে পাচ্ছি।
এই গায়ে পড়বে দেখ। খুব মজা।
খুলে দাও বাকি এনেছি।
তো ভরে তো দিচ্ছে, তুমি তো বার করে দিচ্ছ বারবার, কি করে হবে? ভরে দিচ্ছ আর বের করে দিচ্ছ।
মায় ধরা, মায় ধরছে।
না ভরো দেখি, ভরো ভরো,
বলবো কি?
হ্যাঁ ভরো।
আমাকে দাও। কই?
এই তো,
ব্যাঙে ঝোল খা। দাদাকে দেখাও, দাদাকে।
এই ধরেছি, চম্পাদি ধরেছিল গো।
এই যে ধর।
এই দেখো গো, ধরে নিচ্ছে। আমার ভয় লাগে। আর এ দেখো,
কই?
দাঁড়া, কাগজটা বড় করি, দে কাগজটা বড় করি।
হাতে গলে
এলে এলে কাগজ, এলে কাগজ।
এ হিসি করে দেবে চম্পাতি। এই দেখো ধরেছি গো চম্পাতি, ধরে এই ধরেছি, ছেলেটা ধরেছে,
এ বাবাকে দেখা দাও, বাবাকে, বাবাকে দেখিনি এটা।
শেষে মেশে ধরেছি। দিয়ে দাও এখানে, নাহলে পালিয়ে যাবে। দাও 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 দাও। এই আবার পড়ে গেল। এ ব্যাংকটা মরেই গেল রে, হাত মরা হয়ে গেল।
মজা দেখে যাও, মজা দেখে যাও।
কই?
বাবু আর নয়, চলো আর নয়, হয়েছে। আর ধরবে না কিন্তু, কাম করে দেবে বাবা।
নেবো, ঝোলো ঝোলো।
এই চম্পাতি ধরে ভরে দাও, ব্যাস
এলো, ধরো।
বলি বলি না আমার বলি না বলো।
যা,
ব্যাস ব্যাস, আর বার করো না, বার করো না। হট।
আমি আর পারবো না।